শিখা এমন কাজটা যদি না করলেও পারতো, ছেলের লাইফটা নষ্ট করে ফেলছে। কারণ ও জীবনে পারবে না কোনো বাচ্চা কাচ্চার মুখ দেখতে। লাইফটা কি, সে তো একজন হিজড়া হয়ে গেল। এতটা খারাপ লাগলো আমার যে আমি বুঝতেই পারিনি এতটা খারাপ লাগছে। ভাবলাম যে আসলে মানুষ না, ওরা পশু। আমার নাম সাথী, সাথী মডেল সাথী।
সাথী, সাথী মডেল সাথী।
হ্যাঁ হ্যাঁ, আমি মডেলিং করি।
আচ্ছা, তো আপনি কি মডেলিং করেন নাকি? এর মধ্যে কি কি কাজ করলেন?
এই পর্যন্ত মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম, জারি গান, গানে মডেল।
গানে মডেল করেন, নাচ নাচতে পারেন?
হ্যাঁ, নাচতেও পারি, নাচেও মডেল করছি।
ও আচ্ছা, আপনি নাচতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
তো ওই যে আজকে আপনি একটা একজন লোককে দেখার জন্য আসছিলেন, জুনিয়র সাকিবকে আপনি দেখতে আসছিলেন।
হ্যাঁ, জুনিয়র সাকিব আসলে আমাদের কাছের লোক, আমার ভালো একটা বন্ধু। অনেক আগে, সাত বছর আগে ওর সাথে আমার শুটিং করা হয়েছে। অবশ্য হঠাৎ করে চোখে পড়লো যে ওর মানে একটা ঘটনা, মানে এতটা খারাপ লাগলো আমার যে আমি বুঝতেই পারিনি এতটা খারাপ লাগছে। ভাবলাম যে আসলে মানুষ না, ওরা পশু, ওরা পশুর চেয়েও অধম। কারণ এই শিখা পুরুষ জাতিকে ধ্বংস করে দিচ্ছে। কারণ পুরুষ জাতিরা না থাকলে মেয়েদের কোনো ই নাই, দাম নেই।
দাম নেই।
তো আমি ভাবতেছি যে ওকে উচিত বিচার হোক, ওর উচিত শাস্তি হোক,
সাকিব আসলে যে কাজটা সাকিব সাথে করা হয়েছে, আসলে আপনি মানে বলতে চাচ্ছেন শিক্ষা হোক।
উচিত শিক্ষা হোক।
তো শিখা বলতেছে ছেলেরা পরকীয়া করলে নাকি এরকম করা উচিত, অনেক মেয়েরা বলতেছে এরকম।
পরকীয়া করতেছে, অ্যাভেলেবেল পরকীয়া করতেছে, এই বিধায় এই না যে টুনটুনি কেটে দেবে, কিন্তু এটা কি করা ঠিক হয়েছে? এখন ছেলেটার লাইফটা কোথায় যায় দাঁড়াইছে, ছেলের লাইফটা বলেন আপনারা।
ঠিক আছে, আসলে
আজকে আমি দেখে আসলাম যে ওর এমন ঘটনা, মানে ও বলতেছে যে জীবনে এটা সম্ভব হবে না, যে ডাক্তার বললো যে ওর জিনিসটা ভাদ হয়ে গেছে। এক একজনে এক এক ধরনের কথা বলে যে না ঠিক হবে, কিন্তু আসলে ছেলেটার লাইফটা কই গেল? জীবনে পারবে না বিয়ে করতে, জীবনে পারবে না কিছু একটা করতে, বাচ্চা জন্ম দিতেও পারবে না। তো বলেন কি হইলো এটা?
ছেলেরা পরকি পরকীয়া করলে টুনটুনি কেটে দিবে, যারা মেয়েরা পরকীয়া করে তাহলে তাদের কি করা উচিত?
তাদের তো মনে করেন কি ওই যে তাদের জায়গা বেড়া ব্রেক মারা উচিত, ব্রেক মারা উচিত।
কি মারা উচিত? আচ্ছা, তাহলে এটা তো আপনি বলতেছেন, অনেক মেয়েরা বলতেছে ছেলেরা পরকীয়া করলে এই কাজটা করবে, এবং মেয়েরা পরকীয়া করলে মেয়েদের কথা কেউ তো বলে না।
হ্যাঁ, মেয়েদের কথা বলে না, ছেলেরা করলেই দোষ। মেয়েরা তো করে, মেয়েরা হাত যদি I love you না বলে ছেলে কি বলতে পারে? ছেলেদের একটু হলেও কমিটমেন্ট আছে।
তো আসলে আপনি দোষটা দিবেন কাকে?
হ্যাঁ, আমি দোষটা শিখাকে দিচ্ছি, মানে শিখা এমন কাজটা যদি না করলেও পারতো, ছেলের লাইফটা নষ্ট করে ফেলছে।
দোষটা কাকে দিচ্ছেন, শিখাকে না সাকিবকে?
কারণ ও জীবনে পারবে না কোনো বাচ্চা কাচ্চার মুখ দেখতে। লাইফটা কি, সে তো একজন হিজড়া হয়ে গেল।
আপনার কি মনে হয় সে ভালো হবে, হবে না কি বা হবে?
আমি তো মনে হয় ভালো হবে কিনা জানি না, কিন্তু ভালো হওয়া না হওয়াটাই অসম্ভব।
তাই আসলে সে কি আর বাবা হতে পারবে না কখনো,
হ্যাঁ। সেটা বলতে পারি না, কিন্তু হতে পারবে না এটা মানে নাইনটি পার্সেন্ট শিওর। আর টোয়েন্টি পার্সেন্ট শিওর কি জানেন, সে আসলে যাই করুক মানে সে একটা ভালো ছেলে ছিল।
মানে আপনার সাথে অনেক কাজ করছিল, কাজ অনেক কাজ করেছিল।
হ্যাঁ, আমার সাথে অনেক কাজ করা হয়েছে। রাসেল আহমেদ রানা ভাইয়ের চ্যানেলে ও নতুন, সর্বপ্রথম নতুন আসছে, নতুন এসে কাজ করছিল।
আচ্ছা, এখন শিকার আপনি কি শাস্তি চাচ্ছেন? শিকার কি করা উচিত?
আমি শিখার করছি।
আপনাকে নারী হিসাবে এই কথাটা কিভাবে বলতেছেন?
হ্যাঁ,
আপনি তো নারী, একজন নারীর মৃত্যু আপনি করছেন।
সে তো অন্য কিছু করতে পারতো, চালে ছাইরা দিতে পারতো, লাগলে আরেকটা বিয়ে করতো, ঠিক না?
হুম।
হ্যাঁ, তাকে ভালোবাসে বিধায় তো তার জীবনটাই শেষ করে দিল।